তুমি এই রোদের মতো আমি তোমায় মাছি গো তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো ভাবি যেতে যেতে থেমে সেই দেখা সেই দেখা না হয় তোমার আমার এই প্রেমে আমি কি একা স্মৃতির তুমি এই রোদের মতো আমি তোমায় মাগছি গো তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো ভাবি যেতে যেতে থেমে সেই দেখা সেই দেখা না হয় তোমার আমার এই প্রেমে আমি কি একা স্মৃতির বাহ তুমি সব ভালো আমার তুমি সব আলো আমার তো না তবে কি বৃথা যাবে প্রেম পার্থ এই স্বর্গে তোমার আমার মিলন লিখতে পারত না এই স্বর্গে তোমার আমার মিলন Lick the partona.